আপনি কি আমন মৌসুমে আমন ধানের জমিতে ৮০% রোগবালাই নিয়ন্ত্রণ করতে চান? আমরা সকল চাষিরা ঠিক এই সময় কিন্তু আমরা আমন মৌসুমের জন্য আমন ধান রোপণ করতেছি। তবে আমন মৌসুমের জমিতে কিন্তু অনেক প্রকার রোগবালাই বা পোকামাকড়ের আক্রমণটা বেশি হয়। তবে এই রোগবালাই ৮০% নিয়ন্ত্রণ করতে হলে আমাদের কিছু কৌশল রয়েছে, এই কৌশল কিন্তু আমাদের মেনে চলতে হবে। আজকের এই কৌশল অবলম্বন করে আমরা আমাদের জমিতে ৮০% রোগবালাই কিন্তু নিয়ন্ত্রণ করতে পারব। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে আমরা যে আলোচনা করব, আমন মৌসুমে আমন ধানে আমরা কিন্তু ৮০% রোগবালাই আমাদের নিজস্ব কৌশল মেনে আমরা কিন্তু নিয়ন্ত্রণ করব। প্রথম কৌশল হলো চারা রোপণ করুন সোজা ও লাইন ভাবে। সোজা ও লাইন ভাবে রোপণ করলে প্রত্যেকটা গাছে আলো ও বাতাস ভালোভাবে পৌঁছে যাবে, এতে রোগের ঝুঁকি অনেকটাই কমে যাবে। দ্বিতীয় কৌশল, দূরত্ব ঠিক রাখুন। চারা থেকে চারার দূরত্ব ৬ থেকে ৮ ইঞ্চি এবং সারি থেকে সারির দূরত্ব ৮ থেকে ১০ ইঞ্চি। গাছগুলো দূরে দূরে থাকলে রোগ ছড়াতে পারে না, ফলে কিন্তু গাছগুলা সুস্থভাবে বেড়ে ওঠে। তৃতীয় কৌশল, প্রত্যেক ১০ সারি পর পর এক সারি ফাঁকা রাখুন। এতে পরিচর্যা করার সময় আগাছা দমন ও কীটনাশক স্প্রে করার সময় আমাদের অনেকটাই সহজ হবে এবং জমিতে কিন্তু বাতাস সহজে চলাফেরা করতে পারবে। চতুর্থ কৌশল, পার্চিং বা টি জাতীয় খুঁটি আমাদের জমিতে ব্যবহার করতে হবে। প্রতি বিঘায় ৮ থেকে ৯টি বাঁশের খুঁটি আমাদের বসাতে হবে। ফলে কিন্তু যেগুলা শিকার করা পাখি রয়েছে সেই পাখিগুলা ক্ষতিকারক পোকা কিন্তু খেয়ে ফেলবে, ফলে কিন্তু প্রকৃতিভাবে পোকা দমন হয়ে যাবে। এই নিয়মগুলা যদি আমরা সঠিকভাবে মানি তাহলে কিন্তু রোগবালাই ৮০% পর্যন্ত কমে যাবে, ফলে কিন্তু ফলন বেশি হবে এবং খরচটাও কিন্তু বেঁচে যাবে।
এই নিয়মগুলা, এই কৌশলগুলা আমাদের সকল চাষি ভাইদের মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমি সকল চাষি ভাইদেরকে বলবো, আমন মৌসুমে আমরা যে আমন ধান চাষ করতেছি, এই আমন ধানের জমিতে ৮০% রোগবালাই নিয়ন্ত্রণ করার একটা কৌশল। সবাই এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।